নিরাপত্তার শঙ্কায় বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে ভারত সফরে যেতে অস্বীকৃতি জানিয়েছিল। এরপর আইসিসি তাদের বাদ দিয়ে স্কটল্যান্ডকে বিশ্বকাপে ডাকে। বাংলাদেশের বাদ পড়া নিয়ে আইসিসির দ্বৈতনীতির অভিযোগ করেছিল পিসিবি। এরপর ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত জানায়। এরপর অনেক ঘটনা ঘটে গেছে। গত রোববার বিকেলে পাকিস্তানের লাহোরে হওয়া এক বৈঠকে এই সংকট নিরসন হয়। পাকিস্তান ও বাংলাদেশ তাদের দাবি তুলে ধরে। তার আংশিক আইসিসি মেনে নেয়, যার ফলে ভারত ম্যাচে খেলতে রাজি হয় পাকিস্তান। পুরো ঘটনায় বাংলাদেশ লাভবান হয়েছে। গতকাল আইসিসি বিবৃতিতে বিষয়টি আরও স্পষ্ট হয়েছে। আইসিসি জানিয়েছে যে এ ঘটনায় বাংলাদেশের উপর কোনো শাস্তি নেমে আসবে না। এছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দু হাজার আঠাশ থেকে একত্রিশ মেয়াদে আরও একটি আইসিসি টুর্নামেন্ট আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছে। এতে সন্তোষ প্রকাশ করে পিসিবিকে ধন্যবাদ জানিয়েছে বিসিবি এবং ভারত ম্যাচে অংশ নিতে পাকিস্তানকে অনুরোধ করেছে। আলোচনার সময় পিসিবি আইসিসির রাজস্ব বন্টন কাঠামো নিয়েও আপত্তি তোলে বলে জানা গেছে। তবে এ বিষয়ে সরকারি বা আইসিসি বিবৃতিতে কোনো উল্লেখ নেই। ভারত পাকিস্তান বা ত্রিদেশীয় সিরিজ আয়োজনের কোনো শর্ত দেওয়া হয়নি বলে দাবি করছে পিসিবি।